আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন আপুদের জন্য রেডি কালার দিয়ে ব্লক প্রিন্ট টিউটোরিয়াল শেয়ার করতে যাচ্ছি, আর সেই সাথে ছোটোখাটো অনেক প্রশ্নের উত্তরও দেবো ইনশাআল্লাহ। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক উপকারেও আসবে। ব্লক প্রিন্টের জন্য আমি এখানে রেডি কালার ব্যবহার করব। আর রেডি কালার বলতে রংটা রেডি করাই থাকে, এর মধ্যে কোনো কিছু মেশাতে হয় না, জাস্ট কিনে এভাবে ব্লক প্রিন্ট করতে হয়। আর এগুলো ছোট যে বোতল 50 গ্রামের বোতল 25 টাকা বা 20 টাকা করে নেয়, এই অনুযায়ী বাকি দাম পড়ে আর কি। দোকানে গিয়ে ব্লক প্রিন্টের রেডি কালার বললে ওরা দিয়ে দেবে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার কিনে নিতে পারেন, অথবা ওদের বললে ওরা বানিয়ে দেবে কালার, অথবা এই অ্যাক্রেলিক কালারটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অ্যাক্রেলিক কালার, পোস্টার কালার না, অবশ্যই খেয়াল রাখবেন, পোস্টার কালার দিয়ে কিন্তু ব্লক প্রিন্ট করা যাবে না। আর যেটা লাগবে সেটা হচ্ছে ফোম শিট বা এরকম পাতলা কম্বল। এই দুইটা না থাকলে আপনারা গেঞ্জি ব্যবহার করতে পারেন অথবা চট ব্যবহার করতে পারেন, চটের যে বস্তা থাকে সেগুলোও ব্যবহার করতে পারেন। আর ব্রাশটা হলেও চলবে, না হলেও চলবে, হ্যান্ড পেইন্টের জন্য ব্রাশটা লাগবে। আর ব্লক প্রিন্টের জন্য জাস্ট রঙটাকে ছড়িয়ে দেওয়ার জন্য দরকার, সেটা অবশ্য আপনারা যে কোনো চামচ দিয়েও করতে পারেন। আর যেটা লাগবে সেটা হচ্ছে ব্লকের ডাইস। ব্লকের ডাইসগুলো বিভিন্ন রকম দামের হয়, ছোট 10 টাকা থেকে শুরু করে 200, 300, 350 এরকম দামের পড়ে। আজকে আমি যে ব্লকের ডাইসটা দিয়ে ব্লক প্রিন্ট করব সেটা একটু বড় সাইজের, তো এটার দাম তখন 220 টাকা না 200 টাকা মতো পড়েছিল, এখন হয়তো 250 টাকা হতে পারে। বেশ অনেক দিন আগে কেনা, প্রায় 1 বছর আগে কেনা, সেজন্য তখন দাম একটু কম ছিল। আর এখন সব কিছুর দামই যেহেতু বেড়েছে, এটা আর বাকি থাকবে কেন। অনেক আপুরা বলেন যে ব্লক প্রিন্টের ছাপটা ভালো বসে না, তো আমরা যেই কাপড়ে ব্লক প্রিন্টটা করব তার নিচে বেশ মোটা লেয়ারের কিছু একটা দিতে হবে। আমি এখানে যেহেতু ছোট একটা কাপড়ে ব্লক প্রিন্ট করব, তো সে অনুযায়ী কিন্তু ভাঁজ করে নিয়েছি, বিছানার চাদর অনেকটা ভাঁজ করেছি, তার উপরে একটা ছোট কাঁথাও দিয়ে নিয়েছি। আর এবার আমি এটার উপরে ব্লক প্রিন্ট করব। আর ফোম শিটের নিচে আমি একটা কাগজ দিয়ে নিয়েছি, তার উপর ফোম শিট দিয়ে রঙটাকে ছড়িয়ে দিব এবার। আর আপনারা যদি ফোম শিটটা কিন্তু শুকনা থাকতে হবে, ফোম শিট কিন্তু ভেজা থাকলে চলবে না, অবশ্যই শুকনা ফোম শিট ব্যবহার করবেন। আর এখানে আমি কয়েকটা কালার দিয়ে আজকে ব্লক প্রিন্টটা করব, মাল্টি কালার, একটা ডাইস দিয়ে মাল্টি কালার ব্লক প্রিন্ট কীভাবে করতে হয় সেটা দেখাবো। আর আপনারা চাইলে যে কোনো একটা কালার দিয়েই করতে পারেন। আমার আজকে মনে হলো যে মাল্টি কালার দিয়ে করি, তো মাল্টি কালার দিয়ে করছি আর কি আমার মতো করে। এখানে আমি রেডি কালারটা খুব ভালো মতো ফোম শিটের গায়ে ছড়িয়ে নিচ্ছি। আর দেখতে হবে খুব ভালো মতো যাতে রঙটা চারিদিকে ছড়িয়ে যায়। আর ব্লকের যে ডাইসের চারিদিকেও কিন্তু খুব ভালোভাবে রঙটা লাগিয়ে নিতে হবে। ব্লক প্রিন্ট করার আগে ব্লকের ডাইসটা কিন্তু অবশ্যই 2-1 মিনিট পানিতে ভিজিয়ে নেবেন। আমি দেখতেই পেলেন যে আমি ভিজিয়ে নিয়েছিলাম বেশ কিছুক্ষণ সময়। তারপরে খুব ভালো মতো মুছে নিতে হবে যাতে পানি লেগে না থাকে একটুও, কারণ শুকনা ব্লক ডাইস ব্যবহার করলে রং যখন আপনারা লাগাবেন তখন রঙের যেই আর অনেকটাই শোষণ করে নিবে ডাইসটা, যেহেতু শুকনো থাকবে সেজন্য ভেজা থাকলে খুব ভালো হয়। আর যে ছাপ সেটাও অনেক ভালো বসে, চারিদিকে ভালোভাবে রংটা লাগে আর কি। তো এবার আমি ডাইসটা খুব ভালো মতো রঙের উপর চাপ দিয়ে, একটু হালকা চাপ দিতে হবে, খুব বেশি জোরে চাপ দেওয়ার দরকার নেই। হালকা চাপ দিয়ে রংটা খুব ভালো মতো ডাইসের গায়ে লাগিয়ে নিয়েছি। আর তারপরে কাপড়ের গায়ে লাগিয়ে ভালো মতো প্রেস করছি, যেহেতু একটু বড় তো চারিদিকে ভালো মতো প্রেস করে নিচ্ছি। তো এই তো দেখতে পেলেন। তারপরে খুব ভালো মতো তুলে নিতে হবে। এক হাত দিয়ে কাপড়ে একটু চাপ দিয়ে ধরবেন, না হলে কাপড় সহ উঠে আসবে আর কি। ব্লকের এই সকল জিনিসপত্র আপনারা যদি ঢাকাতে থাকেন তাহলে ঢাকা নিউ মার্কেটে পেয়ে যাবেন, অথবা যে কোনো জেলাতেই আপনারা যেই দোকানগুলোতে লেস, পুঁথি, চুমকি, সুতা এগুলো পাওয়া যায় সেই দোকানগুলোতে একটু খোঁজ করে দেখতে পারেন, সেখানেও পাওয়া যেতে পারে। আর অথবা অনলাইনে আপনারা একটু খুঁজে দেখতে পারেন, অনলাইনেও পাওয়া যেতে পারে। ব্লক প্রিন্ট আপনারা যে কোনো কাপড়েই কিন্তু করতে পারেন, সুতি হোক বা অন্যান্য সিল্ক বা যে কোনো কিছুই হোক, সব কাপড়েই কিন্তু ব্লক প্রিন্ট করা যায়। আর একই কালার দিয়ে আপনারা হ্যান্ড পেইন্টও করতে পারেন। ব্লক প্রিন্টের রং শুকাতে খুব বেশি সময় লাগে না, ফ্যানের বাতাসে একটুখানি সময় রেখে দিলেই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর শুকানোর পরে আপনারা উল্টা পাশে খুব ভালোভাবে আয়রন করে নিতে পারেন, তাতে করে রংটা অনেক বেশি মজবুতভাবে লেগে থাকে। তো এই তো আজকের মতো এতটুকুই। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।